Good afternoon. এই সবাই আমরা এখন খেতে বসলাম সবাই। ফিমেল সবাই নিচে, মেলরা সবাই ওপরে।
Hi, good afternoon.
বৃষ্টির ওয়েদারে, ছুটির দিনে সবাই মিলে একটা লাঞ্চ। আমি পরে নিচ্ছি। একটা মুগ ডাল, চিকেন, অনেক মেনু হয়েছে বেশ।
আমি কিছু নিইনি, আমি ডাল
খালি নিতে ডালটা নিয়ে নাও।
আজ হচ্ছে সানডে, আর সবাই দেখতেই পাচ্ছেন সবাই মিলে একসাথে বসে আমরা লাঞ্চ করছি। এখানে আমরা সবাই বসবো। অ্যাকচুয়ালি টেবিলে তো সবার বসার জায়গা হবে না, ওই জন্য আমরা তিনজন নিচে বসবো আর এখানে তিনজন বসেছে। আর আমার তো এদেরকে পরিচয় দেওয়ার কোনো কথা নয়, কারণ আপনারা সবাই চেনেন এদেরকে। আজকে এই লাঞ্চে কি কি বানিয়েছো একটু বলে দাও।
এই যে এখানে বলি, ভাত, ঝুড়ো আলু ভাজা, কচু শাক, সজনে শাক ভাজা, আলু সেদ্ধ, ভেজ ডাল,
আর এখানে, আচ্ছা, এখানে আছে চিকেন, আর শেষ পাতে হচ্ছে আচার। চাটনি করা হয়নি, তাই আচার দিয়ে আজকে আমরা শেষ করব আমাদের আজকের লাঞ্চ।
কেমন লাগছে আমাদের?
আজ না সত্যি আজকে সানডেটা, হ্যাঁ ওটাই বলছি, আজকে সানডেটা কিন্তু সত্যি সত্যি খুব ভালো কাটছে।
অনেকদিন পর আমরা
হ্যাঁ, অনেকদিন পর সত্যি সত্যি আজকে আমরা একসাথে। আর এখানে দেখুন বৃষ্টি পড়ছে, এই দেখুন বৃষ্টি শুরু হয়ে গেল। আর আজকে ছুটির দিন, বুঝতেই পারছেন অনেক কাজ থাকে, তাই আমাদের খেতে খেতেও মোটামুটি প্রায় 3:30 বেজে গেল। তো চলুন আমরা বসে একটু খেয়ে নিই, আবার তারপরে বিকালে আপনাদের সাথে দেখা করব। তা ঠিক, মানে আজকে আমাদের অফিস টফিস নেই বলে আজকে ধর এখন হচ্ছে। হ্যাঁ, আজকে আবার তারপর আমাদের কি সব হয়েছে।
কৌটো বারোটা সব ধোয়া মোছা হয়েছে।
ঘরে থাকলে সত্যি সত্যি কাজ বেড়ে যায়।
কচু শাকটা খেয়ে দেখ কেমন হয়েছে, পুরো একদম নিরামিষ।
আবার সজনে শাকও করেছো?
হ্যাঁ, সজনে শাকও করেছি।
খেয়ে দেখি, হ্যাঁ, কেমন বানিয়েছে।
ওই যে হাই প্রেশার না, ভালো হয়েছে?
দারুণ হয়েছে।
আজকে মাসি তো আমাকে কচু শাক দিয়েছে, পুরো ছাড়ানো কাটা।
তাই? ও, ওই জন্য, হ্যাঁ, হ্যাঁ, ছোট ছোট পিস করা না?
20 টাকা নিল কি?
ওই শাড়িটা দিয়ে দিলে?
20 টাকা নিল।
না, না, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না শাকটা? ভালো হয়েছে। না, আর কি করে করেছো কচু শাকটা?
কচু শাকটা আজকে শুধু পাঁচফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা।
মানে নিরামিষ করেছো তুমি আজকে। অনেকে তো ইলিশ মাছ, চিংড়ি মাছ দিয়ে খায়, তুমি আজকে নিরামিষ করেছো, ঠিকই করেছো। আর নিরামিষটাও খেতে অসাধারণ হয়।
সত্যি দারুণ লাগছে, দারুণ।
আর আমার ঝুড়ো আলু ভাজাটা কেমন হয়েছে বললি না তো?
ও, এটা তুই নিজে বানিয়েছিলি বাড়িতে?
হ্যাঁ।
মুচমুচে মুচমুচে পুরো একদম।
আচ্ছা,
বাহ, দারুণ হয়েছে কিন্তু।
ভালো হয়েছে।
আমাকে একদিন দেখিয়ে দিবি রে, তাহলে আমিও করতে পারবো।
বেশ, ভেজ ডালটা দিয়ে খাই, যে ভেজ ডালটা ওটা দিয়ে খা।
শাকটা তো দারুণ লেগেছে।
শাকটা?
না, এইগুলো দেখলে না পুরো নোংরা হয়ে
চলুন তাহলে আমিও খাওয়াটা স্টার্ট করি। ওরা সবাই খাচ্ছে, এই যে এখানে সবাই বসে আছে। ছেলেদেরকে আমরা ওপরে দিলাম আর আমরা তিনজন নিচে। আর অনেক দিন পর আমরা একসাথে বসে লাঞ্চ করছি, সময় পাওয়া যায় না একদম।
সময়ই পাওয়া যায় না।
খাওয়া দাওয়া সেরে আজকে আর আমরা কেউ ঘুমাইনি, সবাই একসাথে হয়েছে বলে আড্ডা গল্প এগুলো দিয়েই আজকের দিনটা পার করছি। আর এই দেখুন মা এখন রায়কে শাড়ি পরিয়েছে। আর এই দেখুন বাচ্চাদের এই যে ভঙ্গিমাগুলো দেখতে কী যে ভালো লাগে, বারবার মনে হয় যেন দেখি। আর তো সব সময় ধরো দেখাই না, তো কিছু জিনিস চেষ্টা করি একটু ক্যামেরা বন্দি করে নিতে, তাতে যাতে পরবর্তীকালে দেখতে পাই। এগুলো আমরা কেউই শেখাইনি ওকে, সব নিজের থেকে সব দেখে দেখে শিখেছে। আর চলুন দেখে নিই এ কী করছে এখন।
কোথায় তুমি? বাবা, ছাই পড়ছে।
ওইখানে ওইখানে।
আই বাবা, এইদিকে এইদিকে এইদিকে। কি পড়েছো ওটা? ছাই? নো। আর কি হাঁড়ি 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 নিয়েছো কেন? দেখি দেখি এটা কি রান্না হবে? ভাত হবে, ভাত ভাত হবে, ভাত করবে, ভাত বানাবে, ভাত বানাবে। বসো বসো বসো, দেখি দেখি কর। শাড়িটা পরে আবার বসেছে, হাত ছড়িয়ে রান্না করছো? বাপরে,
মালতী মাসি মাথায় দিল ঘুমটা।
হ্যাঁ,
টুকি টুকি
এই
টুকি,
শাড়িটা পুরো মুখটা যেন।
এইরকম করে রান্না করতে হয়?
হ্যাঁ, তা আজকে কি করেছে শোনো, একটা বাটি নিয়েছে, চামচ নিয়েছে, মধ্যে মুখে চামচ বাদাম ভিজিয়ে রেখেছিলাম, দিয়েছি, নিয়ে চিবিয়ে খেয়ে খেয়ে অতগুলো ফেলেছে, চামচ দিয়ে রান্না করছে।
এইরকম করে রান্না করতে হয়? শাড়িটা কে পরিয়ে দিল? হ্যাঁ, শাড়িটা কে পরিয়ে দিয়েছে?
গামলা থেকে টেনে বের করেছি আমার হাতে দিচ্ছে।
দেখি মুখটা দেখি, একটু মুখটা দেখি।
মুখটা দেখাও মিমিকে, মুখটা।
মুখটা তোলো, মুখটা তোলো, মুখটা। বাবারে, ওরে বাবারে, বলছি একটাও আর কেউ আসবে না, কোকো চোকো সামনে আসবে না, সব পালিয়ে যাবে এদিক ওদিক। এত এত হাঁড়িতে মানে ভাত রান্না করলে এরকম আওয়াজ হয়।
হ্যাঁ, আর হাতে কি থামস আপের বোতল?
আবার আবার ভাত রান্না করে নিজেই খেয়ে ফেললে,
নিজেই খেয়ে নিয়েছো? আমাদের ভাতের সাথে থামস আপ খেতে হয় নাকি?
আবার হাতে একটা
আর তোমার শেয়া কই? তোমার শেয়া, দাঁড়াও, শেয়াকে দি, শেয়াকে খাওয়াবো।
শেয়ার কি ছিরি।
ও জল, আবার জল ঢালছে।
আর বুনুকে খাওয়া হয় না, বুনুকে ভাত খাই দাও, বুনুকে ভাত খাই দাও, বুনুকে ভাত খাই দাও। কোলে নাও, কোলে নাও মা,
মা বুনুকে কোলে নাও, ও করে দাও, ও করে দাও।
কোলে নাও, কোলে নাও, বুনুকে কোলে নাও। হ্যাঁ, খাও, হ্যাঁ অনেক খাই দাও।
না না না, ঠিক আছে, খাও।
ওরে বাবা,
মাম খাই দাও, মাম খাই দাও, যাক বাবা, মাম খাই দাও একটু,
বুনুকে নাও, বুনুকে নাও, বুনুকে
বুনুকে একটু থামস আপ খাই দাও।
হ্যাঁ
কোলে নাও, কোলে কোলে।
ও আর ও করে দাও,
ও ও ও ও ও
নাও নাও নাও, কোলে নাও, কোলে নাও, কোলে নাও, কোলে নাও।
ও
ও মা ও করে দাও বুনুকে একটু।
হ্যাঁ খাওয়াও, খাও, নাও তুমি খাও, ঠিক আছে তোমার মতো খাওয়াও, নাও নাও খাও।
যাক যেতে হবে না।
রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে মাসকাবারি বাজার করতে। দুবার আমরা এই সামনে আমাদের বেনাচিতি মার্কেট থেকেই কিনেছিলাম, আর এবারে যাচ্ছি স্মার্ট বাজারে, দেখি কিছু অফার টফার যদি পাই একটু কম সমে। বুঝতেই তো পারছেন যে সবাই চেষ্টা করে একটু কমের মধ্যে দিয়ে যাতে পাওয়া যায়, তো সেরকম আমরাও চেষ্টা করছি যদি পাওয়া যায় একটু অফারে কিছু। কিছু কিছু জিনিস আমরা অফারেই পেয়েছি, তবে একটু ঘোরাও হয়ে গেল। তো একটা প্রবাদ আছে, রথ দেখা আর কলা বেচা দুই হয়ে গেল, তো সেটাই আমারও হলো আজকে। আর এই সব গ্রসারি কৌটো কিনেছি আমি মিশো থেকে, খুবই কম দামে পেয়েছি। তো একসাথে পেয়েছি হচ্ছে 12টা মতো। তো এইগুলো এবারে ভালো করে আস্তে আস্তে সব কিছু গুছিয়ে গুছিয়ে রেখে দেবো, যাতে মা অ্যাকচুয়ালি মাই রান্না করে, তো মায়ের যাতে অসুবিধা না হয়, ওই জন্য সব এইগুলো আস্তে আস্তে গুছিয়ে টুছিয়ে ভালো করে রেখে দিচ্ছি। আর সকাল থেকে তো মা আবার রান্না করবে, তাই আমি আর মায়ের জন্য ফেলে রাখলাম না, নিজেই করে নিলাম। আর সচরাচর তো আমি এখন রান্না করতে পারি না, কারণ অফিসে প্রচণ্ড প্রেশার এখন। আর আমারও সেই ঢুকতে ঢুকতে হয়ে যায় সেই 4:30 5টা, আর সেই সকাল ভোরবেলা বেরোয় 6টার সময়। এতটাই এখন প্রেশার আছে অফিসে, তো মায়ের জন্য ওই জন্য একটু হেল্প যতটা পারি চেষ্টা করি করে দেওয়ার জন্য। এখন অলরেডি বেজে গিয়েছে হচ্ছে 11:30, আর আমি এখনও এগুলো সব ঢেলে ঢেলে রেডি করে দিচ্ছি। খুব বেশি যে বাজারের থেকে কম হয়েছে সেটাও হয়নি, তবে অল্প কিছু কম হয়েছে, কারণ ওখানে ভ্যারাইটিস পাওয়া যায় তো ওই জন্য। আর সব কিছু দেখে শুনে দামটা বিচার করে তারপরেই নেওয়া যায় ধরুন, ওই জন্য আমরা এবারে স্মার্ট বাজারেই গেছি। এখন আমার একটা দায়িত্ব বেড়েছে, সেটা হচ্ছে সংসারের প্রতি। তো আর এটা নেশা বলতে পারেন আমার, কারণ আগে যেরকম নিজের জন্য জামা প্যান্ট কিনতাম, তো সেরকমই এখন সংসারের জন্য জিনিসপত্র কিনি। ভাবি যে হ্যাঁ এটা কিনলে এটা হবে বা ওটা কেনাটা এখন দরকার আছে, এটা করতে হবে। তো এগুলো ভেবে ভেবেই চেষ্টা করি করার যতটা পারি, কারণ সংসারটা ধরুন নিজের, চেষ্টা তো করতেই হবে। আর এখন তো মা আমার করতে পারছে তাই করে দিচ্ছে, কিন্তু যখন ধরুন পারবে না তখন তো আমাকে এইগুলো সব আস্তে আস্তে করতে হবে। তাই বড়দের থেকে একটুখানি শিখে নিয়ে এই জিনিসপত্রগুলো নিজের থেকে আগ্রহ করে করছি। আর মা তো রয়েইছে, সব কিছুই বলে দেয় আমাকে, আমার যেখানে ভুল হয় বা আমি যেখানে করতে পারি না সেখানে অল টাইম আমার শাশুড়ি মাও থাকে, আমার মাকে বললে মাও সেটা বলে দেয়। তো চলুন কৌটোগুলোর মধ্যে তাড়াতাড়ি মশলাগুলো ভরে দিই। আর এখন অনেকটাই সময় হয়ে গেছে, প্রায় 11:30 বেজে গেছে, আবার কাল অফিস আছে, তাড়াতাড়ি আমাকে শুতে হবে। তো চলুন করে নিই।
ভাবেই সব আস্তে আস্তে গুছিয়ে গুছিয়ে রাখলাম, যে মাসকাবারি জিনিসগুলো আজকে এনেছি। আর এখানে কিছু বাসন ধুয়ে রেখেছি, কারণ অনেক নোংরা বসে গেছিলো তাই। আর এই এখনও এই ব্যাগের মধ্যে কিছু জিনিস আছে যেগুলো মা ভরবে, কারণ সবগুলো তো আর হলো না আজকে।
ওই দিকের কাজ একটু আগেই শেষ করলাম, আর এখন বাজে প্রায় 12টা। তো এখন শুতে এলাম। আর চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ আমাদের চ্যানেলটি আপনারা সাপোর্ট করুন, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি।